Hello and welcome to Sufian Tech Zone. চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকের ভিডিও টপিকটা কি সেটা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। সো আমি কিন্তু প্রিভিয়াস ভিডিওতে আপনাদের কিন্তু যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে ফেসবুক পেজ কীভাবে আপনারা ভাইরাল করবেন, ঠিক আছে। এবং আমি দুইটা পেজের রেফারেন্সও আপনাকে দিয়েছিলাম আপনাদের, ঠিক আছে, কিভাবে ভাইরাল করবেন এবং প্রুফ দেখিয়েছিলাম দুইটা পেজের, যে পেজটাতে পেজগুলোতে আমি মোটামুটি দুই তিন দিনের ভিতরে কী পরিমাণ ফলোয়ার গেইন করছি এবং কী পরিমাণ রিচ নিয়ে আসছিলাম, ঠিক আছে। সো এক ভাই কমেন্ট করছে ওই ভিডিওতে যে ভাই আইডিগুলো মেয়ে মানুষের ছিল এই জন্য ভাইরাল হয়েছে। বিষয়টা সম্পূর্ণ ভুল, ঠিক আছে, যে এখানে মেয়ে মানুষের জাস্ট ইমেজ ইউজ করা ছিল আর অন্য কোনো কারণ ছিল না, মূলত সেগুলো ছিল নিউজ রিলেটেড, ঠিক আছে। সো আসলে মেয়ে মানুষের ইমেজ দিলে পোস্টের এঙ্গেজমেন্ট একটু ভালো থাকে সেটা ঠিক আছে, বাট সে যে ট্রিক্সগুলো বলেছি সেগুলো কিন্তু ফলো করলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। এবং ওই ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে ভিডিও প্রপার আপলোড করতে হয়, ওখানে জাস্ট আমি গাইডলাইনটা আপনাদের দিয়েছিলাম যেভাবে যেভাবে কাজ করবেন। বাট আমি আজকে আপনাদের দেখাবো যে একটা ফেসবুক ভিডিওকে ভাইরাল করতে গেলে আপনার যদি ভিডিও ভাইরাল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ ভাইরাল হবে, ঠিক আছে। সো সেক্ষেত্রে একটা ভিডিওকে প্রপার কিভাবে আপলোড করতে হয়, ঠিক আছে, এবং এমন কিছু কিছু ট্রিক্স রয়েছে, আমি আপনাদের বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের দিব যেটা কোনো ইউটিউবার আপনাদের বলবে না, ঠিক আছে। মূলত এটা কি কিওয়ার্ড স্টাফিং বলা হয়, ঠিক আছে। এটা মাঝে মধ্যে করতে হয়, যাদের পেজে আপনারা মিলিয়ন মিলিয়ন রিচ দেখেন তারা কিন্তু একটু হলেও কিওয়ার্ড স্টাফিং করে। এটা সম্পর্কে হয়তো বা আপনাদের ধারণা খুবই কম। সো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে স্টাফিং করতে হয় সেটার উপরে আমি পরে কথা বলবো, বা কেন করে সেটার উপরেও পরে কথা বলবো, ঠিক আছে। তো চলুন ভিডিওটা শুরু করি, ঠিক আছে। তো সর্বপ্রথমে আমরা ভিডিও আপলোড করব মেটা থেকে। সো এখানে আমি আমার কাজের সুবিধার্থে আমি পিসি থেকে দেখাচ্ছি, আপনারা সেমভাবে আপনাদের আর মোবাইলে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারেন, অথবা আপনি ক্রিয়েটর যে স্টুডিওটা রয়েছে বা মেটা রয়েছে, ঠিক আছে, সেটাও আপনি ইনস্টল করে আপনারা কিন্তু কাজ করতে পারেন আপনাদের ফোন দিয়ে। সেম একই সিস্টেম, জাস্ট স্টেপগুলো ফলো করুন, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে চলে এসেছি। সো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনার পেজে ফলোয়ার নাই কেন? সো আমি পেজে খুব একটা অ্যাক্টিভ না, ঠিক আছে। সো ইনশাল্লাহ অ্যাক্টিভ হবো, দেখবেন যে পেজ এমনিতেই রিচ বেড়ে গেছে, ঠিক আছে। আর যখন দেখবেন যে পেজে হু হু করে ফলোয়ার আসছে তখন আমি আপনাদের এমনিতেই ভিডিও একটা দিয়ে দিব, ঠিক আছে, যে আমি এই এই কাজগুলো করছি, দেখেন পেজগুলো ফলোয়ার নাকি আসে না। সো অবশ্যই পেজে আমি কাজ করতেছি, সো ইনশাল্লাহ ভালো ফল খুব তাড়াতাড়ি আসবে। সো এখন কথা হচ্ছে সর্বপ্রথমে আমরা মেটা বিজনেস সুইটে চলে যাব, ঠিক আছে। সো একবারে আমি যেভাবে আপনাদের দেখাবো জাস্ট আপনারা ওইভাবে কাজ করবেন। আমি কথা দিচ্ছি আপনাদের পেজের রিচ অনেক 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 বেটার পাবেন আগের তুলনায়, ঠিক আছে। আর যে কোনো মতে পেজ ভাইরালও হয়ে যেতে পারে। এটা হচ্ছে কি বলবো, এটা আপনাদের লাকের উপর মানে নির্ভর করে, বাট আপনাদের কাজ স্বতঃস্ফূর্তভাবে করতে হবে। যদি অ্যালগোরিদম ঠিক মতোভাবে কাজ না করে আপনার ভিডিওগুলো ডিটেক্ট না করতে পারে, সেক্ষেত্রে আপনাদের পেজ গ্রো হবে কীভাবে বলেন? যদি ভুল থাকে গোড়ায় তো গন্ডগোল করা যাবে না। সো এখান এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। সো এখান থেকে আসার জন্য আমি ভিডিও আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন রয়েছে, জাস্ট মোর অপশনে ক্লিক করে আমি এখান থেকে ক্রিয়েট পোস্ট থেকেও ভিডিও আপলোড করতে আপলোড করতে পারি, বাট আমি এখান থেকে করব। এখান থেকে করলে হচ্ছে মোটামুটি পেজের আপনার মনে করেন ভালো কিছু কিছু ফিচার পাওয়া যায়। সো এখান থেকে পোস্ট রিলস অপশন রয়েছে, এখান থেকে বাল্ক আপলোড রিল রিলস রয়েছে, ঠিক আছে। সো এখান থেকে যেহেতু ভিডিও আপলোডের অপশন নাই, সো সেখান থেকে আমি এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক করে আপনার আমি পোস্ট করবো। আবার কিছু কিছু পেজ আপনারা এখান থেকে দেখতে পারবেন যে বাল্ক আপলোড ভিডিও রয়েছে, সো আপনারা সেখান থেকে আপলোড করতে পারেন। সো আমি এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক করব, ঠিক আছে। সো এখান থেকে আপলোড করে আপনারা দুই তিনটা ফিচার একটু বেশি পাবেন। সো এখান থেকে আমি ক্রিয়েট পোস্টের উপরে ক্লিক করলাম। সো ইন্টারনেট একটু স্লো, ধৈর্য ধরে দেখুন। সেখানে আপলোড করার পরে সর্বপ্রথমে আমাদের কি হচ্ছে, ভিডিওটাকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, সো এটার উপরে ক্লিক করে আপলোড ফ্রম ডেস্কটপ, সো আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে ভিডিওটা, সো মাস্ট বি আপনাদের যে ভিডিওটার টাইটেলটা, সেই টাইটেলটা অবশ্যই আপনারা ভিডিওটাকে রিনেম করে নেবেন। সো এখান থেকে আমি যদি রিনেম করে নিই, সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওর অরিজিনাল টাইটেল সেটা কিন্তু এই ভিডিও রিনেম করে দেওয়া রয়েছে। তাহলে মোটামুটি অ্যালগোরিদমটা পারফেক্টভাবে ডিটেক্ট করে, ঠিক আছে। সো এটাকে আমরা চুজ করে আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করব। সো ক্লিক করার পরে আমাদের ভিডিওটা এখানে চলে আসবে এবং আমরা এখান থেকে আমরা বাকি অপশনগুলো দেখতে পাবো, ঠিক আছে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথমে রয়েছে ল্যাঙ্গুয়েজ। সো এখানে আরেকটা ব্যাপার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রিলস আকৃতিতে ভিডিওটা আসছে, বাট এখন ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী প্রতিটা video one is to one হিসাবে যদি আপলোড করা হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশি রিচ পাবেন, কারণ ফেসবুকে এখন লং ভিডিও বলে কোনো কিছু নাই, সবই লং সবই এখন শর্ট, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা এরকম দেখাবে। সো এখন কথা হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজের জায়গায় আমরা এখানে আমাদের যে ল্যাঙ্গুয়েজ সেটা আমরা দিয়ে দিব বেঙ্গলি, হ্যাঁ বেঙ্গলি। সো আমরা এখানে বেঙ্গলি সিলেক্ট করার পরে এখানে সর্বপ্রথমে রয়েছে টাইটেল। সো সর্বপ্রথমে আপনার ভিডিওর সাথে রিলায়েবল একটু টাইটেল দিবেন, টাইটেলটা একটু আইক্যাচি করার চেষ্টা করবেন যাতে মানুষের টাইটেলের উপরে ফোকাস পড়তে আপনারা যাতে বুঝতে পারেন, ঠিক আছে, যে না সে অডিয়েন্স যাতে বুঝতে পারে যে না ভিডিওর মধ্যে কিছু একটা আছে। সো এখানে সাপোজ আমার ভিডিওটা অনলাইন আর্নিংয়ের উপরে, সো এখানে আমি লিখে রেখেছি যে অনলাইন থেকে আয় করতে চান, কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, এই ভিডিওটা থেকে অনলাইন থেকে প্রথম দিন থেকে ইনকাম করুন, ঠিক আছে। সো এখানে আমি টাইটেলটা লিখে রেখেছি। সো আপনাদের যে ধরনের নিশ, যে ধরনের কন্টেন্ট, সেম কন্টেন্ট আপনারা সেম ওই কন্টেন্টের উপরে একটু ডিফারেন্ট কোয়ালিটিতে আপনারা এখানে টাইটেল দেখার চেষ্টা করবেন। সো এখানে ডিসক্রিপশনে আমি জাস্ট এই যে এই ডিসক্রিপশনে এই টেক্সটটা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওই ভিডিও রিলেটেড। এখানে দেখতে পাচ্ছেন পুরো ভিডিও দেখুন, কারণ একবার শিখে নিলে আর পিছনে ফিরে তাকাতে হবে না। দেন আমরা এখানে কিছু হ্যাশট্যাগও ইউজ করছি, আপনারা হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো এভাবে দিয়ে দিবেন, আপনাদের পোস্ট রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ আপনারা এআই থেকেও জেনারেট করে নিতে পারেন, গুগল থেকেও জেনারেট করে নিতে পারেন, আবার ফেসবুকে যে রিকমেন্ডেড হ্যাশট্যাগ রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। রিকমেন্ডেড হ্যাশট্যাগ রয়েছে, সাপোজ আমার ভিডিওটা অনলাইন আর্নিং রিলেটেড, সো আমি হ্যাশট্যাগ দিলাম, এখানে লিখলাম যে online earning, E A online E R N, এই যে অনলাইন আর্নিং। সো আমরা আমি এটাকে চুজ করে দিতে পারি। আমরা এরকম করে আপনারা মোটামুটি পাঁচ সাতটা আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে। সো দেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ অপশন রয়েছে, ট্যাগ। সো এটা হচ্ছে কিন্তু ভিডিওর একটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা পার্ট। সো এই জায়গাতেই মূলত আমাদের একটু ট্রিক্স খাটাতে হবে, ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু ভিডিওর রিচ কিন্তু ভালো পাবেন। সো ট্যাগের জায়গায় আমি কিন্তু এখানে ট্যাগের জায়গায় আপনারা জানেন যে আটটা ট্যাগ দেওয়া যায়, ঠিক আছে। সো আমরা কিন্তু ছয়টা ট্যাগ আমরা ভিডিও রিলেটেড ইউজ করবো এবং দুইটা ট্যাগ আমরা আলাদা ইউজ করব, যেই ট্যাগগুলোতে প্রচুর পরিমাণে মানুষ ইংগেজ থাকে, প্রচুর পরিমাণে মানুষ ওই ট্যাগগুলোতে সার্চ দেয়। সো সর্বপ্রথমে আমি ছয়টা ট্যাগ বসাই, যেই ট্রিক্সটার কথা আমি আপনাদের বলছিলাম যে এমন কিছু স্টাফিং রিলেটেড ট্রিক্স রয়েছে, সো সেগুলোই আমি আপনাদের বলবো। এইখানে ছয়টা ট্যাগ আমি দিয়ে নেই একটা, ঠিক আছে। আপনারা এইভাবে অ্যাপ্লাই করুন, দেখবেন যে আপনাদের ভিডিওতে ভিউজ অবশ্যই অবশ্যই আসবে এবং ভালো পরিমাণে ভিউজ আসবে, ঠিক আছে। সো আমি এখানে তিন নম্বর ট্যাগটা দিয়ে দিলাম। সো then আমি এখান থেকে চার নম্বর ট্যাগটা দিয়ে দেব। তার আগে একটা অবশ্যই কথা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আপনাদের ইউনিক ইউনিক এবং কিছু ডিফারেন্ট স্ট্র্যাটেজি আমি আপনাদের দিয়ে থাকি, গতানুগতিক যারা কাজ করে, ঠিক আছে, ডিফারেন্টভাবে একটু দেখানোর চেষ্টা করি যাতে আপনারা সফল হতে পারেন বা ভালো কিছু করতে পারেন, ভালো রিচ পান, ভালো ইয়া পান, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে ছয়টা কিন্তু ট্যাগ কিন্তু দিয়েছি, বাট এখন হচ্ছে দুইটা ট্যাগ বাকি রয়েছে। এই জায়গাতে আপনাদের ট্রিক্সটা খাটাতে হবে। সো আমি মূলত যে ট্রিক্সটা ফলো করি সেটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে অডিয়েন্স রয়েছে মুভি সেক্টরে, নাটক সেক্টরে, তারপরে হচ্ছে সিরিয়াল সেক্টরে, হিন্দি সিরিয়াল সেক্টরে সবচেয়ে বেশি মানে মানুষ রয়েছে, প্রায় ওয়ান ফর্টি মিলিয়ন হচ্ছে মানুষ হচ্ছে আপনার ইংগেজড আছে এই যে সিরিয়ালগুলোতে, বিভিন্ন ধরনের সিরিয়ালগুলোতে। সো সাপোজ আমি এখানে একটা সিরিয়ালের আমি দেখি, এখানে ইউটিউব থেকে একটু রিসার্চ করে নিই, ঠিক আছে। সো এখান থেকে দেখি, সো এখান থেকে আমি সার্চ দিয়ে নিলাম, এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখে সার্চ দিয়েছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিরিয়াল এসেছে। সো আমরা যে কোনো আমি দুইটা সিরিয়ালের আমি ট্যাগকে কপি করে নিব, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা পর্ব ওপেন হয়ে গেছে। সো আমরা এটাকে আটকাই দিব, ভিডিওটাকে পজ করে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা সিরিয়ালের নাম, সো আমি এটাকে কপি করে নিলাম, ঠিক আছে। সো কপি করে নিয়ে জাস্ট আমার ভিডিওর ট্যাগে আমি বসাই দিব যাতে ওই রিলেটেড অডিয়েন্সের কাছে যায় ভিডিওটা।
ঠিক আছে। সো এখানে একটা দিব, আর হচ্ছে একটা আমি বাংলা সিরিয়ালের ট্যাগ নিতে পারি, যেহেতু আমার কন্টেন্টটা বাংলা রিলেটেড, ঠিক আছে, বাংলা ভাষার। সো সেক্ষেত্রে আমি নিব, ঠিক আছে। এখানে আমি সার্চ দিলাম। সো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক সিরিয়াল এসেছে। সো জাস্ট এখানে ভালো তেমন কিছু পাই নাই, আমরা এখানে লিখে দিব। সো এইটা একটা লিখে আমি সার্চ দিলাম, তাহলে হয়তো বা আমি কিছু ভালো সিরিয়াল পাবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন সিরিয়াল একটা পেয়েছি। সো জাস্ট আমরা এটাকে পজ করে দিব। সো then এখান থেকে আমি নামটা কপি করে নিয়ে জাস্ট আমি এখানে ট্যাগে বসাই দিব, ঠিক আছে। সো then এটাকে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। সো এটাই হচ্ছে ট্রিক্স, আপনারা এই ট্রিক্স ট্রিক্সটা খাটাতে পারেন। শুধুমাত্র আমি যে সিরিয়াল দিছি আপনারাও দিবেন তা কিন্তু না, আপনারা যে কোনো নিউজ রিলেটেড ট্যাগও কিন্তু দিতে পারেন, ঠিক আছে। একটু যদি স্টাফিং, সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এটা লং হয়ে গেছে, নিচ্ছে না। সো আমরা একটু শর্ট করব টাইটেলটাকে। সো আমরা এখান থেকে এটা দিলাম, হ্যাঁ। সো then আমরা এখন নেক্সট বাটনে ক্লিক করব। সো নেক্সট বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে your can not be ইয়া দেখাচ্ছে, মেবি এটা ইন্টারনেটের প্রবলেম। সো আবার নেক্সটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন চলে আসছে। সো এখন কথা হচ্ছে আমি এই ভিডিওটাকে এখনই পোস্ট করে দিব। জাস্ট ও এখান থেকে আর একটা অপশন রয়েছে, আমি এখান থেকে থাম্বনেলটা দিই নাই। সো আমি ব্যাকে প্রেস করব, আমরা আবারও ব্যাকে প্রেস করব। সো এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসবো, যেখানে থাম্বনেল, ঠিক আছে। সো এখানে অবশ্যই আপনারা আপনাদের যে ভিডিও থাম্বনেল রয়েছে সেটাকে আপনারা এখান থেকে এনাবল করে দিবেন। এখানে যদি করা যাচ্ছে না, সো জাস্ট আমরা এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করে দিয়ে আপলোড ইমেজ, আপলোড ইমেজ থেকে আপলোড ইমেজ থেকে এখানে আমাদের যে ইমেজটা অর্থাৎ থাম্বনেলটা সেটা আমরা এখান থেকে দিয়ে দিব, ঠিক আছে। সো এই যে থাম্বনেলটা চলে এসেছে। সো then আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। সো আবারও নেক্সট। সো then আমরা এটাকে শেয়ারে ক্লিক করে দিব, ঠিক আছে। সো এইভাবে আপনারা পোস্ট করতে পারেন ভিডিওগুলো। আপনারা এরকম করে ভিডিওগুলো ক্রমান্বয়ে পোস্ট করেন, আপলোড করেন, দেখবেন যে আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনাদের রিচ আগের থেকে কোন জায়গায় চলে গেছে, ঠিক আছে। সো জাস্ট কিছু ট্রিক্স ছিল, সো ওইভাবে আপনারা কাজ করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো রিস্ক নাই, আপনারা এভাবে কাজ করতে পারেন। অনেকেই এরকম করে কাজ করে, কিছু কিছু খুঁটিনাটি বিষয়, কিছু সিক্রেট বিষয় থাকে যেগুলো সবাই শেয়ার করতে চান না, কিন্তু চায় না, বাট আমি আপনাদের কিন্তু এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে ফেলি না, আমি আপনাদের সব কিছু ওপেনলি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সো দেখা হবে ভিডিও পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর সুফিয়ান টেকজোনের সাথে থাকবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। সো বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।